আমরা অনেক সময় ফোন ইউজ করি আর চিন্তা করি, আমি তো সবার থেকে পড়াশোনায় পিছিয়ে যাচ্ছি, এক সপ্তাহ পরে আমার পরীক্ষা, আমি আজকে রাত থেকে পড়াশোনা শুরু করে দেব। কিন্তু যখন রাত হই তখন আবার ফোন ইউজ করতে করতে চিন্তা করি, আমি তো পিছিয়ে যাচ্ছি, আমার পড়ায় তো অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, আমি সকাল থেকে পড়াশোনা শুরু করে দিব। কিন্তু সকালেও দেখা যায় একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। সামাজিক মনোবিজ্ঞানে এই বিষয়টিকে বলা হয় প্রোক্রাস্টিনেশন, অর্থাৎ ঢিলেমি করা, সময়ের কাজ সময়ে না করা, পরিকল্পনার অজুহাতে নিজের সাথে নিজেই প্রতারণা করা। বর্তমানে অধিকাংশ স্টুডেন্টই মোবাইল ফোন অথবা সোশ্যাল মিডিয়ার জন্য এই প্রোক্রাস্টিনেশনে আক্রান্ত। আপনিও যদি প্রোক্রাস্টিনেশনে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে যেই মুহূর্তে আপনি ভিডিওটি দেখছেন অথবা পরিকল্পনা করছেন যে কাজ করবেন, ঠিক সেই মুহূর্তে আপনি পড়াশোনা অথবা কাজটি শুরু করে দেন, অন্তত দশ মিনিটের জন্য হলেও। দেখবেন দশ থেকে পনেরো দিন পর আপনি যদি এই অভ্যাসটি ধরে রাখতে পারেন, ইনশাল্লাহ আপনার প্রোক্রাস্টিনেশন কিছুটা কেটে যাবে।